মুখ্যমন্ত্রীর ঠিক এই বক্তব্যের জায়গাটা মুখ্যমন্ত্রী কি কি বলছেন আমি একটু এক বাই লাইন বাই লাইন বলবার চেষ্টা করি। তার প্রথম বক্তব্য, অভিষেকের অল্প বয়স, বিয়ে করেছে, প্রথম বক্তব্য। ওকে তো কিছু করতে হবে, দ্বিতীয় বক্তব্য তার। তিনি বলছেন দুটো বাচ্চা আছে, খাওয়াতে হবে ওদের, ঘরে বসে থাকলে তো আর খাবার আসবে না। ওর একটা ব্যবসা ছিল, সব সম্পত্তি অ্যাটাচ করে নিয়েছে, আমি কিছু বলিনি কখনো। কেন বলেননি মমতা বন্দ্যোপাধ্যায়? অবশ্যই বড় প্রশ্ন। দুর্নীতির অভিযোগ কেন্দ্রীয় এজেন্সি যখন কাউকে ডাকে বা কারো সম্পত্তি অ্যাটাচ করে, তখন কি বেশ কিছু বা বিশেষভাবে কিছু একজন মুখ্যমন্ত্রী হিসেবে বলার থাকে?
अभिषेक एक देखो, एक यंग लड़का, उसको तो कुछ करना पड़ेगा। जब शादी किया है, दो बच्चे है, खिलाए खवाएगा कैसे? कुछ तो करना है। घर में बैठने से तो खाना नहीं मिलेगा। उसको एक बिजनेस था, सब प्रॉपर्टी अटैच कर दिया। मैंने कभी नहीं बोला, इसी के लिए बोल नहीं बोला कि हमारा लड़ाई जो है इस अन्याय का खिलाफ में लड़ाई है। हमारा जो भी है आप ले लो, लेकिन आप लोकतंत्र को मत, उसका अधिकार मत छीनो।
বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রী তিনিই বলছেন তিনি নাকি লড়াইয়ের বিরুদ্ধে লড়েন, তাহলে পরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা কিসের জন্য লড়েন? রাজনীতি এবং সেই জায়গায় বারবার তার এই প্রশ্ন তোলার জায়গাটা খুব সুস্পষ্ট, কিন্তু আমাদের কাছে এটা স্পষ্ট নয়। আমি যেটা বলছিলাম, আমি আরো একবার আপনাদেরকে সেই জায়গাটাই স্পষ্ট করবার আরো একবার চেষ্টা করবো। আমরা সর্বশেষ যেটা বলবার চেষ্টা করছিলাম, আমরা এটা অবশ্যই আরো একবার দেখাই, আপনাদেরকে স্ক্রিনে ফ্ল্যাশ করি, আপনারা দেখুন সেটি, যে অভিষেকে মমতা এবং অভিষেকের পাশে দাঁড়িয়ে কেন্দ্রীয় এজেন্সিকে যে তোপ দেখেছেন, তাতে প্রশ্নের জায়গা দুর্নীতির অভিযোগে কেন্দ্রীয় এজেন্সি যখন কাউকে ডাকে বা কারো সম্পত্তি অ্যাটাচ করে, তখন কি বেশি কিছু বলার থাকে একজন মুখ্যমন্ত্রীর? আমার এই প্রশ্ন। এবং আমাদের এটাও প্রশ্ন যে তিনি যখন বলছেন আমি কিছু কখনো বলিনি, এত কিছু হয়ে গিয়েছে আর কি, আমাদের প্রশ্ন কেন বলেননি মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি এখন বলছেন, আর ইডি সিবিআই কি একটা কেন্দ্রীয় এজেন্সি, তারা তো দুর্নীতির বিরুদ্ধে, তারা অ্যাকশন নেবেন, কেন্দ্রীয় এজেন্সি। আপনি যদি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেন তাহলে কেন্দ্রীয় এজেন্সি তো দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে, যা যা অভিযোগ আসছে সেগুলোর বিরুদ্ধে সম্পূর্ণভাবে যা সত্য সেগুলো তো সামনে প্রকাশিত হবে। আজকে দাঁড়িয়ে কেন্দ্রীয় এজেন্সি একটা সম্পত্তি অ্যাটাচ করতে পারে কখন?
যদি কারোর বিরুদ্ধে অভিযোগ না থাকে তাহলে তার সম্পত্তি অ্যাটাচ হয়ে যায়। মানে আমার আপনার তো তাহলে সম্পত্তি অ্যাটাচ হতো, কেন আমার আপনার হচ্ছে না ভাবুন তো? কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি অ্যাটাচ হবে তাহলে পরে? পলিটিক্যাল ভ্যান্ডেটা, এটা বারবার আমরা শুনেছি শাসক দল তৃণমূল কংগ্রেসের মুখ থেকে। সত্যি কি পলিটিক্যাল ভ্যান্ডেটা? সত্যি কোনো অভিযোগ নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে? আমরা তো এর আগে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করতে দেখেছি, তদন্তকারী ডেকেছে, তার জন্য আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট অনেক জায়গায় ঘুরে বেরিয়েছেন তিনি। যদি সত্যিই কেউ কিছু না করে থাকেন তাহলে হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেউ করেন? এ জনতার মধ্যে অলরেডি কৌতূহল তৈরি হয়েছে, জনকৌতূহল যাকে বলে। তা হচ্ছে অভিষেক তার সংসার তিনি কি করে চালাচ্ছেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, হ্যাঁ, সুজয় কৃষ্ণ ভদ্র, যার কণ্ঠস্বর ছিল প্রবল দামি, সেই কণ্ঠস্বর অবশেষে সমস্ত এক্সামিনেশন একেবারে কমপ্লিট হবার পর এখন এই মুহূর্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে সম্পূর্ণ বিষয়টি স্পষ্ট। এবং এই সুজয় কৃষ্ণ ভদ্রের সূত্র ধরে লিপস অ্যান্ড বাউন্ডস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে দাঁড়িয়ে যেখানে কাঠখড় পোড়াতে হয়েছে এত, এই কাকুর কণ্ঠস্বর তার নমুনা পরীক্ষার তার সংগ্রহ করা নিয়ে, কিন্তু অভিষেকের এই সম্পত্তি অ্যাটাচমেন্ট নিয়ে এতটাও হয়তো বলবো যে কাঠখড় কেন, খবরই বাইরে বেরোয়নি ভাবুন তো। তাহলে পরে বোঝা যাচ্ছে পরিস্থিতিটা কোন জায়গায়। আমরা একটুখানি এই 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 কাকুর কণ্ঠস্বরের একটু পরিস্থিতিগুলো একটুখানি দেখাবার চেষ্টা করবো আপনাদেরকে, কারণ কারণ যেগুলো নির্দিষ্টভাবে সামনে এসছে আমরা কয়েকটা বিষয় একটু স্পষ্ট করি। এই দেখুন, আমি আমি একটুখানি আরো একবার এটা মনে করিয়ে দিই, সুজয় কৃষ্ণ ভদ্রের এই ডিরেক্টর উনিশ চার দু হাজার বারো থেকে, তারপর তিনি বলেছিলেন যে আমার আমার মালিককে কার্যত, মানে তার যে মন্তব্য ছিল আমার সাহেব, তাকে কারোর ক্ষমতা নেই ধরার। তো যাই হোক, ছোঁয়ার বা ধরার ক্ষমতা আছে কি নেই সেটা আগামী সময় আরো স্পষ্ট হবে। এখন এই মুহূর্তে দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পরবর্তীতে স্পষ্ট করেছেন এটা তারই নাম, তার বক্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গ উত্থাপন। শুনুন।
একদিন কি খাচ্ছিল? খাওয়ার জন্য কি আছে? কাটমানি আছে, তোলাবাজি আছে, কয়লার টাকা, গরুর টাকা, সব টাকা তো ওইদিকে যায়। সেই জন্য এসব নাটকবাজি বন্ধ করুন। এত টাকা এলো কোত্থেকে? গাছ লাগিয়েছেন? ছশো কোটি টাকার মালিক হয়ে বসে আছেন, বাড়ি গাড়ি ফুটানি কিসের জন্য? কি আছে? লোক জানে তো কোথা থেকে কি এসেছে, কোথা থেকে টাকা এসেছে। কেন আইনি প্রক্রিয়া চলছে, যদি দোষী না হন তো সব ফেরত।